ঝাড়খণ্ড বাইক ট্রিপের কিছু স্মৃতিকে আবার ইউটিউবে বন্দি করার জন্যই ভিডিও বানানো। আমরা ঝাড়খণ্ডে দুদিন থাকার পরে আজকে যাচ্ছি Johna Falls, সীতা ফলস আর Dasham falls দেখতে। ওগুলো দেখে আজকে আবার আমরা পুরুলিয়ার উদ্দেশ্যে বেরিয়ে যাব। পুরুলিয়াতে একদিন স্টে করে পুরুলিয়ার যে সমস্ত জায়গাগুলো দর্শনীয় আছে সেগুলো দেখব। আমরা অযোধ্যা হিল টপেই হোটেল নিয়েছি, ওখানে একদিন স্টে করে পরদিন ঘুরে তারপরে আবার আমরা বাড়ি ফিরবো। আজকে দশম ফলস প্রথমেই যাব, তারপর Johna Falls, তারপর সীতা ফলস, তারপর আবার হোটেলে ব্যাক করবো। ওখানে আমাদের লাগেজগুলো আছে, এই লাগেজগুলো নিয়েই আমরা আবার বেরিয়ে যাব পুরুলিয়ার উদ্দেশ্যে।
আমরা এখন যাচ্ছি দশম ফলস। এখান থেকে আর 23 কিলোমিটার দেখাচ্ছে। আমরা বেরিয়েছি অনেকটা আগেই, আমি এর আগে রেকর্ডিং করছিলাম না। আজকে Dasham falls, Jonha falls আর সীতা ফলস ঘুরবো, ঘুরে আমরা পুরুলিয়ার দিকে যাব। আবারও বাম্পার। লোকাল রাস্তাগুলি স্পিড ব্রেকার দেওয়া আছে। দুই ধারে জঙ্গল আর মাঝখান দিয়ে সরু রাস্তা, তবে রাস্তাটা বেশ ভালো। এর আগে হুড্রু ফলসে গিয়েছিলাম, তো 7 কিলোমিটার রাস্তা খুব খারাপ ছিল। অবশ্য অন্য দিক দিয়ে একটা রাস্তা ভালো ছিল, আমরা যে রাস্তা দিয়ে গেছিলাম সেটা খারাপ ছিল পাহাড়ের উপর দিয়ে। আর এখানে টোটাল রাস্তাটাই ভালো। সম্ভবত এই ফলসটার জন্য টুরিস্ট আসে বলে রাস্তাটা ভালো এখানে। এদিকে আর কোনো গ্রাম ট্রাম আছে কিনা সেটাও বোঝা যাচ্ছে না, থাকতেও পারে।
দশম ফলসের কাছাকাছি চলে এসেছি আমরা। দশম ফলস নামটা হয়তো 10টা ঝর্ণা থেকেই এসছে। দিল হ্যায় তোমারা। পার্কিং এরিয়াটা তো সুন্দর।
আমরা এখন দশম ফলস সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হচ্ছে বেশ কিছুটা। ও, তবে জায়গা খুব সুন্দর মনে হচ্ছে।
এই এটা কিন্তু বেস্ট। আরে বাপ, হ্যাঁ এইটা কিন্তু বেস্ট, কিন্তু এইটা না আসলে কি হতো।
সেই স্বাদ।
চলো নিচে যাই।
চলো নিচে যাবো, এখান থেকে একটা ভিডিও নিনি। ক্যামেরা, এই ক্যামেরাটা কি করো, লাগাও
এই অন করো।
ক্যামেরা, ওই ফলসের ছবি নাও। ওয়াও, দারুণ লাগছে তো।
এত স্বাদ কে? হ্যাঁ
ওরে বাপরে, এই দুর্দান্ত লাগছে তো।
না গেলে ক্লিক পাবে।
না নিচে তো যাবোই, এখানে বেশ কিছুটা সময় কাটাবো।
ওই দেখেন একবারে পাথরে যাওয়া যাবে,
আর কোনো পর্যটক নাই, আমরাই আছি।
তো ওইখানে গেট বন্ধ, ওই পর্যন্ত যাওয়া যাবে,
সুতরাং হ্যাঁ, ওর নিচে আর যেতে দেবে না।
তালা মারা।
দশম ফলস পুরোপুরি দেখতে গেলে নিচে যেতেই হবে, আমরা নিচে যাচ্ছি, দেখি কতটা নিচে যাওয়া যায়।
এদিক দিয়ে
দারুণ গো, এইটাই সবচেয়ে বড় ফলস মনে হয়। আরো নিচে নেমেছে ওরা। এই ওইদিকে যায়, চলো নিচে। এই দাঁড়াও দাঁড়াও, ওইখানে দাঁড়াও। এখানে নেটওয়ার্ক ভালো আছে গো, ওই তো পাহাড়ের উপরে টাওয়ার।
এই বাবা রে, ভাইলেন এখানে মানে ছায়ার জন্য ভালো উঠছে না।
এই ওখানে কি ছিল?
এই জায়গায় দারুণ ছবি
সব দেখাতে হবে, দেখ এবার জাম ধরে দেখো ফোন রেখে দাও সবাই, বুঝলা?
নিচে নিয়ে গেলে ভালো হতো তো। ফিল করো, হ্যাঁ ফিল করো একটু। সে বলো, এইবার নিচে যাওয়ার একটা সুযোগ পেয়ে মাখন দারুণ। একদম ফলসের কাছাকাছি চলে এসেছি আমরা এবার। হেই, কি ব্যাপার, গা ধোবা নাকি? হ্যাঁ সত্যি?
দশম ফলসে অনেকগুলো ছবি টবি তুলে অনেক ফটোশ্যুট করে অনেকটা সময় আমরা ওখানে কাটিয়ে তারপরে আবার পৌঁছে গেলাম জোনা ফলসে।
এখন যাচ্ছি জোনা ফলস। এখান থেকে কতখানি? 1 কিলোমিটার?
1 কিলোমিটার।
আরে শালা, প্যাডেল 1 কিলোমিটার।
তাও আমরা প্যাডেল যাচ্ছি হেঁটে।
হ্যাঁ, এখানে সবই নিষেধ দেখলাম তো, সব যানবাহন নিষেধ।
আরামসে রিল্যাক্স রিল্যাক্স
রিল্যাক্স।
কথা বলতে বলতে লোকটা কি খারাপ,
এইখান থেকে একটু ভিউ পয়েন্টটা দেখি। বাবা রে,
ওর বউর সাথে কি ঝগড়া লোকটা আমাদের খেতে দিতে জানেন?
কোথায়?
দীঘাতে কথা বলছে না, খাওয়া ইয়ে যাবে বলে মিস হয়ে যাবে বলে।
কামার হয়ে যাবে কথা।
এটা জোনা ফল ভিউ পয়েন্ট এখানে আছে। ভিউ পয়েন্ট এখান থেকে দেখবো নিচে সব মানুষ, আমরা আবার উপরে কি করছি?
এই এখানে কি করা হবে?
এ হে জোনা ফলস।
এ এখানে তো নামা হবে। এ চলো চলো চলো,
গাম
নামা হবে তো।
চলেন।
এ গামছা মামছা নিয়ে আসলে সাঁতার কাটা হবে না?
এ গা ধুইলি না, নিষেধ আছে এখানে, সুইমিং নিষেধ আছে।
নিষেধ না?
এইটা এদিকটা মেন।
হ্যাঁ,
আরে মুতার জায়গাটা দাও, একটু জিনিস আসে না।
লাল জায়গা এসে ধরলো।
প্রচুর সিঁড়ি গো।
ওইখানে ওই দিক দিয়ে নামতে হবে।
চলো
না এটা দিয়ে নেমে দেখবো আগে।
এই যদি কিছু নাই তো, একটু সামান্য তো ওই দিক দিয়ে যেতে হবে মনে হয়।
চলো আগে ভাবি কোলে নামি।
এইটা মেন।
কত যে সিঁড়ি আছে।
এদিক দিয়ে যাচ্ছি আমরা 1 কিলোমিটার সিঁড়ি দিয়ে।
হ্যাঁ, সিঁড়ি দিয়ে
আসার সময় আমরা বসতে পারবো আমাদের।
এই গুনতে হবে নাকি কতগুলো সিঁড়ি আছে, ধাপ স্টেপ কতগুলো?
হ্যাঁ অবশ্যই, আমি গুনে ফেলেছি 1001।
1001।
রাকিব বলছে ও আজ মইল।
আর হাবিব ভাই ওই
এই যে
भैया आपने गलत लोगों से पंगा ले लिया।
200 बोल के 200 बोल के गलत बोल दिया आपने भी।
ও যে তেরি এসেছিল।
না না, আলমগীর ভাই একটু তাড়াতাড়ি ছাড়লো তো, আলমগীর ভাই বিলবে যে।
না না, আজ আলমগীর ভাই টাইম দিই,
না না, আলমগীর ভাই একটু তাড়াতাড়ি ছাড়লে বিলবে যে, ঠিক আছে, এত তাড়াতাড়ি শেষ হবে না, এরা উঠবে না।
আস্তে আস্তে খাবেন। ভাই সঠিক রাস্তা কিন্তু कहाँ पर है? এ ভাই আলমগীর ভাই আস্তে আস্তে খাবেন।
হ্যাঁ বলো।
ওইটাই রাস্তা বোধ হয়, নিচে যাওয়া,
ওকে ওকে। হ্যাঁ
নিচে যাওয়া ওইটাই রাস্তা।
ও
না, এদিক দিয়ে বললো যে শোনা।
যেভাবে দৌড় মেরে এসেছিল না আমাদেরকে নিতে, ওইভাবে আমাদেরকে দৌড় মেরে ভাই ভাই চলে যাও না ভাই, ভাই গলতি হো গই ভাইয়া।
হ্যাঁ।
না না, ওরা এরকম কত পেয়েছে।
তাই আমরা দেখি
আমার রাস্তা ওইটি।
আমরা এখন যাচ্ছি জোনা ফলস। আবার উপরে চলে আসলাম নাকি?
ওই লোকটাকে শুধাও চায়ের দোকান আলাকে। এই রাস্তা আছে,
আছে
এই লেখা আছে তো,
এই তো রাস্তা আছে না মারে দা।
এই দেখো যাই স্টেয়ার। চলো
যাওয়া যাবে?
হ্যাঁ বাবা, তুমি পুরুলিয়াতে যে ওয়াটারফলস গুলি নামবা সব এই
ট্রেকিং করবো, ট্রেকিং জিপ লাইন তাই বলছে এটা, বুঝলে? এই দেখো জিপ লাইন।
কেউ হড়বড়ি করবে না।
আলমগীর ভাই, পুরুলিয়ার ওয়াটারফলস তো সব এই রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হলবডি করে বানা।
অন্য রাস্তা আছে কি আর?
আমরা এখন জিপ লাইন দিয়ে নামছি।
দারুণ রাস্তা, দারুণ রাস্তা।
কিন্তু এটা কি পারমিটেড?
যারা পারবে তাদের জন্য পারমিটেড।
কিন্তু আমরা নামতে উঠার সময় কি গায়ে থাকবে?
ভিডিও কিন্তু হচ্ছে সব।
এইসব কথা ভাবি দেখলে বলবে কি মুখের ভাষা আছে।
না জানা জেনে গেছে।
আমি একটা কাজ দিইনি। ওই ভাবে এই খাবারের গল্পটা শোনাবেন। এই ইয়াইতে চাপবো যদি হয়।
ও ওয়াইতে চাপার লেগে এখানে আসা,
রোপওয়ে জিপ লাইন বলছে এটা, চলো দেখে আসি।
আগে ওইখানে কন্ট্যাক্ট করতে হইতো তারপরে।
হ্যাঁ
এই এখানে কি লাভ না এখানে,
তো ভারী ভারী মানুষ জিপ লাইনে ভাই না চাপাই ভালো।
হঠাৎ করে ছিঁড়ে যাবে নাকি? চাপলাম আর দেখা যাচ্ছে ছিঁড়ে গেল।
না না ভাই, ওই ইসের মাল যে আছে গাড়ি তুলে না,
হ্যাঁ হ্যাঁ
আরে কারুরই ওজন 80 বটে না।
এই কিন্তু নামার রাস্তা কোথাও? ওই ওরা কি বসে আছে, কোন দিক দিয়ে নেমেছে?
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই আমরা যেদিক দিয়ে গেলাম না, এই ওই ওই ঘুরে আসলাম।
ওইটাই মেন ছিল।
চল আবার যাবো।
এখান থেকে একদম ওখানে
দেখো 100 টাকা হলো।
100 টাকায় দেবে না। ও
ওইদিকে উঠতে হবে।
এই নিচে যাওয়ার রাস্তা কোথায় এখানে?
গান ফেটে হাতেও হয়ে গেছে।
ওদিকে যাওয়ার রাস্তা আছে?
কি হবে, মাদার বেল্ট খুলে দিয়ে টাঙিয়ে লাও, সাত করে চলে যাও।
সিনেমায় সম্ভব রে, বাস্তবে না।
না, ওই মাদার বেল ছিঁড়ে যাবে এই মালে।
কেটি এটা ধরপড় করে মরে গেল।
এই জিপ লাইন থেকে যায় তাই তো?
হ্যাঁ আমরা যাবো
না না, কিন্তু ও
কিন্তু কই লোকজন কেউ নাই যে।
ভাই, আমরা যাবো জিপ লাইনে।
এটাই চালাকি ওদের, বুঝলেন আলমগীরদা?
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে বুঝা খেলা, মানে ওয়াটারফলটা নিচ থেকে দেখতে গেলে আপনাকে তাপ দিয়ে যেতে হবে।
বহু নিচে আ গয়ে হাম লোগ। অনেক নিচে চলে আসলাম, নিচে থেকেই ওঠার সময় বুঝতে পারবা শীর্ষস্থান কাকে বলে।
আরও কয়েকশো সিঁড়ি পার করে আমরা একদম নিচে নেমে গেলাম জোনা ফলসের কাছাকাছি। এই জোনা ফলস দেখতে গিয়ে মানে সারা জীবন একটা কথা আমাদের মনে থাকবে। এখানে এক হোটেলওয়ালা আমাদের খাবার জন্য আমরা যখনই পৌঁছেছি তখনই দৌড়িয়ে দুই তিনজন চলে আসলো যে আমাদের এখানে খাবেন বলে। তো আমাদের যে পার্টনাররা গিয়েছিল, যে বাইকাররা যারা গিয়েছিল, তারা খাবার দাবার খেতে গিয়ে এমন অবস্থা করেছিল, হোটেলওয়ালা শেষে নিজেদের মধ্যে মানে তারা হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া লাগিয়ে দিয়েছিল যে তুমি কাদের ধরে নিয়ে আসলে খাওয়ার জন্য। মানে শেষ পর্যন্ত যদি সম্ভব হতো তো ওদের হয়তো ঘাড় ধাক্কা দিয়ে হোটেল থেকে বারই করে দিত। আমি ওদের সঙ্গ দিতে না পারায় ওরা বাধ্য হয়েই উঠে পড়ে। এই মজার ঘটনাটা কোনোদিন আমরা কেউই ভুলবো না। রাইডে যাওয়া মানে অভিজ্ঞতা, ট্রাভেল করা, বাইক রাইড যেটাই করি না কেন আমরা নতুন নতুন জায়গায় যাই আর নানা রকম অভিজ্ঞতা সঞ্চয় করে আসি। ঝাড়খণ্ডেও আমাদের ট্রিপটা দারুণ ছিল, যে ট্রিপটা আমরা কোনোদিনই হয়তো ভুলবো না, সারা জীবনে আমাদের মনে থাকবে। খুব মজা করেছিলাম আমরা, পাঁচজন বাইকার ছিলাম একসঙ্গে। যে 3-4 দিন আমরা একসঙ্গে ছিলাম, ঝাড়খণ্ড থেকে পুরুলিয়া হয়ে আমরা বাড়ি আসি। খুব মজায় কেটেছে ওই দিনগুলো।